আমরা আজকে সংবাদ সম্মেলন করার আমাদের মূল এজেন্ডা ছিল যে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন যে এত বড় একটা বন্ধ দিয়েছে, 7 থেকে 10 তারিখ পর্যন্ত ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে, প্লাস 5-6 তারিখে শিক্ষার্থীরা হচ্ছে একটা ছুটি পাচ্ছে।
ভাই মুখ থেকে নামিয়ে দেন, ভাই মুখ থেকে নামিয়ে দেন, মুখের সামনে নামিয়ে দেন।
তো এই বড় একটা যে দীর্ঘদিনের ছুটি, এই ছুটির কারণে অনেক ভোটাররাই বাড়িতে চলে যাওয়ার পরিকল্পনা করছে। এর কারণে আমরা আশঙ্কা করছিলাম যে আমাদের ডাকসুর ভোট কাস্টিং যেই জেনারেল ভোটারদের ভোট কাস্টিং সেটা কমে যাবে এবং এতদিন ধরে ক্লাস পরীক্ষা বন্ধ থাকার কারণে বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা জরুরি পরিস্থিতি দেখিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন ডাকসুটাকে বানচাল করে দিতে পারে বা Daksu পিছিয়ে যেতে পারে, এরকম একটা আশঙ্কা আমরা করছিলাম। সেই আশঙ্কা থেকে আমরা সংবাদ সম্মেলন করার আমরা হচ্ছে প্রস্তুতি নিচ্ছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে সংবাদ সম্মেলনটা শুরু করার কয়েক মিনিট আগে হাইকোর্ট কর্তৃক Daksu নির্বাচনটা স্থগিত করা হয়েছে অক্টোবর পর্যন্ত। কোনো কোনো পত্রিকায় আসছে যে, কোনো কোনো চ্যানেলে আসছে 21 অক্টোবর, কোথাও 28 অক্টোবর, কোথাও 30 অক্টোবর লেখা আসছে। তো আমরা যে আশঙ্কাটা করেছিলাম মূলত যে Daksu নির্বাচনটা যে কোনোভাবেই হোক এই দীর্ঘদিনের একটা বন্ধ Daksu নির্বাচন স্থগিত করার একটা প্রচেষ্টা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে যে ইমার্জেন্সি পরিস্থিতি হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোর হল বন্ধ হয়ে যাচ্ছে, এগুলো আসলে Daksu নির্বাচনকে বন্ধ করার একটা অশনি সংকেত ছিল বা ইঙ্গিত ছিল। সেই ইঙ্গিতটাই আসলে আজকে বাস্তবায়িত হলো। এইটা নিয়ে আজকে উদ্ভূত জরুরি পরিস্থিতিতে আমরা আপনাদের সামনে কথা বলতে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মিতু আক্তার। আমি কেন্দ্রীয় সংসদে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদপ্রার্থী ছিলাম। আমরা আজকে আসলে এই যে 7 থেকে 10 তারিখ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা যেই বন্ধের নোটিশ দেওয়া হয়েছিল, সেটি অবশ্য পরবর্তীতে একটু শিথিল করে 7 তারিখে খোলা হয়েছে। এটা একটা নোটিশ ছিল এবং সারা দেশে যে বাকৃবিতে, চবিতে এবং রাবিতে যেই উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেগুলোর জন্য আসলে আমাদের ডাকসুর উপর কোনো প্রভাব পড়বে কিনা, এবং আমরা জানি যে 2 দিন আগে নুরুল ইসলাম নূর ভাইয়ের উপর যে অতর্কিত হামলা হয়েছে সেটাও আসলে Daksu বানচালের কোনো পায়তারা কিনা, সেটার জন্য আমরা আসলে শঙ্কায় ছিলাম যে Daksu বন্ধ হবে। এবং আমরা আমাদের সংবাদ সম্মেলনটি শুরু করতে পারিনি, তার আগে আমরা খবর পেলাম যে হাইকোর্টের রিটের যেই রিট করা হয়েছিল, পরিকল্পিত যে রিট করা হয়েছিল, সেই রিটের পরিপ্রেক্ষিতে Daksu 21 অক্টোবর পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। আসলে আমি একজন প্রার্থী, আমি 29 তারিখের তফসিল ঘোষণার পর থেকে এবং 26 তারিখের একদম মনোনয়ন চূড়ান্ত হওয়ার পর থেকে এখনো পর্যন্ত যে প্রচার প্রচারণা চালিয়েছি এবং আমি মিতু যতটুকু ডেডিকেশন নিয়ে ডাকসুর জন্য এতদিন পর্যন্ত লড়েছি, সেই Daksu এখন সারা দেশের এই পরিস্থিতি এবং এই যে রিটের প্রেক্ষিতে বন্ধ করা হলো, এখনো পর্যন্ত কোনো পরিষ্কার নোটিশ আসেনি যে কেন Daksu বন্ধ করা হলো। এবং একটু আগে আপনারা জানেন যে চিফ রিটার্নিং অফিসার যিনি আছেন তিনি কিন্তু ব্রিফ করেছেন এখন এই পরিস্থিতিতে হুট করে কেন ডাকসুটা বন্ধ করে দেওয়া হলো এবং আমরা অ্যাজ এ প্রার্থী এখন এই মুহূর্তে আমাদের কি করণীয়, সেই উদ্ভূত পরিস্থিতিতে আসলে আপনাদের সামনে আমরা বসেছি। আমরা প্রার্থী হয়ে কি ভুল করেছি বা আমরা আসলে দেশের এই উদ্ভূত পরিস্থিতিতে সরকার কি করছে, ইন্টারিম গভর্নমেন্ট কি করছে, আমাদের নির্বাচন কমিশন কেন হুট করে এরকম একটা সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে হাইকোর্ট কিভাবে রায় দিতে পারে, তারা আসলে কি এখানে মানে অজানা কোনো তথ্য আসলে ওদের কাছে নাই কেন, হাইকোর্ট কিভাবে একটা রায় দিতে পারে আমাদের Daksu নির্বাচন মানে বন্ধের ব্যাপারে? আপনি দেখেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের পক্ষে আসলে হাইকোর্ট কিভাবে রায় দিয়ে একটা Daksu বন্ধ করে দেওয়ার ঘোষণা দিতে পারে? আমরা একজন প্রার্থী হিসেবে খুবই শঙ্কায় পড়ে গিয়েছি এবং এই পরিস্থিতি আদৌ ঠিক হবে কিনা বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেহেতু এখনো পর্যন্ত কোনো পরিষ্কার কোনো নোটিশ এখনো আসে না যে Daksu বন্ধ হচ্ছে কি হচ্ছে না, হাইকোর্টের যেই ঘোষণা আসছে আমরা সেটা নিয়ে এখনো পর্যন্ত উদ্বেগী। এবং আমাদের 4:30-এর দিকে একটি বিক্ষোভ মিছিল আছে কেন আসলে Daksu বন্ধ হয়েছে। আমি চাই সারা দেশের যে উদ্ভূত পরিস্থিতি হয়েছে, যে কারণে আসলে ডাকসুটি বন্ধ হয়েছে, সেগুলো নিয়ে একটু ব্রিফ করবে।
আমি মোহাম্মদ এনামুল হক, স্বতন্ত্র জিএস পদপ্রার্থী, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল সংসদ। প্রথমে আমি আপনাদের সামনে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যে ধরনের অস্থিরতা কাজ করছে সেগুলো সম্পর্কে একটু ব্রিফ করতে চাই। আপনারা দেখেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের যৌক্তিক দাবির প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিভাবে বহিরাগতদের এনে শিক্ষার্থীদের উপর সহিংসতা চালিয়েছে। আমরা এই বিষয়গুলো নিয়ে বেশ কনসার্ন। আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নারী সহিংসতার ঘটনা ঘটেছে। নারী সহিংসতার প্রতিবাদে যখন শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে তখন এলাকাবাসী শিক্ষার্থীদের উপর চরমভাবে হচ্ছে যে ঝাঁপিয়ে পড়েছে বা বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র সহকারে। এবং এক্ষেত্রে আমরা দেখেছি প্রশাসনের অবহেলা। দুপুর 12টায় সংঘর্ষ শুরু হলেও দুপুর 3টায় হচ্ছে প্রশাসন হচ্ছে যে কারফিউ জারি করে। দুপুর 3টা 23 মিনিটে সেখানে হচ্ছে সেনাবাহিনী পৌঁছায়। আমরা এই সময়গুলোতে দেখতে পাই যে প্রশাসনের অবহেলা রয়েছে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেছি একটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে বানচালের একটা হচ্ছে পরিকল্পনা দেখেছি। সেখানে দেখেছি 24-25 সেশনকে ইনক্লুশন করা না করা নিয়ে একটা সংঘর্ষ তৈরি হয়েছে। বিভিন্ন পক্ষ বিভিন্ন মতামত দিয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এই ধরনের প্রশ্ন আগেই সমাধান করতো তাহলে বারবার এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হইতে হতো না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে সবকিছু স্বাভাবিক ছিল। প্রার্থীরা প্রচারণা চালাচ্ছিল। কিন্তু আজকে আমরা হুট করে জানতে পারি হাইকোর্ট বিভাগ ঘোষণা করেছেন যে 21শে অক্টোবর পর্যন্ত এই Daksu নির্বাচন স্থগিত থাকবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, আপনারা যথাযথ পদক্ষেপ নিয়ে বিশ্ববিদ্যালয় একটা অটোনোমাস বডি, বিশ্ববিদ্যালয় কিভাবে হচ্ছে ফাংশন করবে এটা বিশ্ববিদ্যালয় ভালো করে জানে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আপিল করে কিংবা হচ্ছে যে যেভাবে এই প্রক্রিয়াটা আগানো যায় সেই প্রক্রিয়াটা সম্পূর্ণ করে 9 তারিখেই Daksu ইলেকশন হতে হবে এবং 9 তারিখেই হতে হবে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দাবি অ্যাট this মোমেন্টে।
আমরা মনে করি যে ডাকসুকে স্থগিত করার জন্য হাইকোর্ট যে আদেশ দিয়েছে সেটা জুলাই গণ অভ্যুত্থানের সাথে একটা বেইমানি। কারণ এই Daksu গণ অভ্যুত্থান আসলে Daksu আসলে আমাদের গত বছরের জুলাই গণ অভ্যুত্থানের ফসল। যদি জুলাই গণ অভ্যুত্থান না হতো 2019 সালের পর এখনো আমরা Daksu পেতাম না। আমরা দেখেছি পূর্ববর্তী সময়গুলোতে রাবিতে Daksu বানচালের একটা চেষ্টা করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের Daksu কে স্থগিত করে দেওয়া হয়েছে। যেই হাইকোর্ট বা যেই প্রশাসন আসলে জুলাই গণ অভ্যুত্থানের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আছে, সেই হাইকোর্ট আসলে আমাদের Daksu বানচালের মাধ্যমে বা ডাকসুকে স্থগিত করার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের রক্তের সাথে বেইমানি করেছে বলেই আমরা বিশ্বাস করি।
Daksu স্থগিতের যে আদেশ তা আমরা ঘোরভাবে প্রত্যাখ্যান করি। আপনারা জানেন গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে শিক্ষার্থীদের অন্যতম একটা চাওয়া ছিল Daksu. এই ডাকসুকে কেন্দ্র করে আমরা দীর্ঘদিন একটা প্রস্তুতি নিয়েছি। আজকে হুট করে একটা রিটের ভিত্তিতে কিভাবে Daksu বানচাল হয় এবং প্রশাসন আমাদের সাথে কোনো আলোচনা না করে কিভাবে এরকম একটা সিদ্ধান্ত নিতে পারেন, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং Daksu বানচাল কোনোভাবেই হবে না। এই Daksu করার জন্য আমাদেরকে আমরণ অনশনে যেতে হয়েছিল। যদি আবার ডাকসুর পুনর্বহাল করার জন্য আমাদের অনশন করতে আমরা সেটাই করব। ধন্যবাদ সবাইকে।
আসলে আমি আর কিছু কথা বলতে চাই যে একজন প্রার্থী হিসেবে যেহেতু এখন Daksu বন্ধ হয়ে গিয়েছে, এই মুহূর্তে আমার মতো একজন প্রার্থী, মমর মতো একজন প্রার্থী এবং রিফতের মতো একজন প্রার্থী কি করা উচিত? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং নির্বাচন কমিশন আমাদেরকে উদ্দেশ্য করে এখন এই মুহূর্তে কি বলবে সেটার জবাব আমরা চাই এবং সেটার জবাব অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে হবে। আমরা আমাদের এই প্রতিবাদ জারি রাখবো এবং অবশ্যই চাইবো আগামী 9 সেপ্টেম্বরই যেন Daksu নির্বাচিত হয়।